হচ্ছে আমি শপিং করে আসছি, গাড়ি আসার পরে আমরা এখন ব্যাগ নিয়ে নেমে যাবো। চলে আসছি, এসে খেলা শুরু করে দিছো। আসসালামু আলাইকুম everyone, welcome to our new vlog. তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। কেবল হচ্ছে আমি শপিং করে আসছি, এখন হচ্ছে 10টা 47 বাজে। কয়টা বাজে গেছিলাম? অনেক আগে গেছিলাম, ইফতার করে বের হয়ে গেছি। আমাদের গাড়ি আসবে 12টা থেকে 1টায়। আমরা হচ্ছে আর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে বের হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আমাদের সবকিছু গোছানো শেষ, এখন হচ্ছে শুধু গাড়ি আসবে আর আমরা বের হয়ে যাব। তো হচ্ছে আচ্ছা, এখনের জন্য আল্লাহ হাফেজ। রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে প্রায় 1টা বেজে গিয়েছে। আমাদের সব কিছু গোছানো শেষ। আমি হচ্ছে হালকা করে একটু, যেখানে একটা পিম্পল, এখন হচ্ছে আমাদের সব কিছু গোছানো শেষ, ঠিক আছে, আমরা হলো বের হয়ে যাব। আজকে হচ্ছে চাঁদরাতের আগের দিন, গাড়ি আসার পরের দিন হলো একেবারে নেমে তারপর আবার কন্টিনিউ করছি। টাটা। চলো আমরা এখন ব্যাগ নিয়ে নেমে যাবো। ভারী।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
হ্যাঁ,
আমরা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাস্তায় সেহরি করে ফেলতে হয়। চিপস আর তরমুজ দিয়ে আমরা সেহরি করেছিলাম। এরপর অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের দাদু বাড়ি চাঁদপুর।
হইছে, আর বড় লাগবে না, আসো।
অন্ধকার।
হয়েছে, অন্ধকার দেখা যাচ্ছে। আমরা
চলে আসছি। এখন কয়টা বাজে বলে দাও?
আমরা দেখা।
ও বমি করার অবস্থা খারাপ।
5টা 31 বাজে এখন।
5টা 31 বাজে।
এই যে আমাদের বাসার অবস্থা,
অবস্থা খারাপ হয়ে আছে আমার। এরপর লম্বা একটা ঘুম দিয়ে চলে আসছি ছোট চাচুর বাসায়। এই যে নাফিস।
আমি যাই।
এই কি রে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছোস?
আমি রোজা না রে। আমরা তুমি একটু বলো তো, তুমি প্রতিদিন
খেলা শুরু করে দিছিস, এসে খেলা শুরু করে দিছস।
কে?
ইসি, পানির এত খারাপ অবস্থা। এই বেয়াদব, তুই নাকি লজ্জা পাস?
চোখ দিয়ে।
কই ছিলি?
রাতে দেরি করে।
করে ফেলছে আমাকে। তাই বসে বসে ডিজাইনটা দেখাও।
দেখাচ্ছি।
আমিও দিব মেহেদি, আমিও দিব।
সবার হাতে মেহেদি দিতে দিতে আমার ওই দিনটা শেষ হয়ে যায়। এরপরে হচ্ছে চাঁদ রাতের ভ্লগ আসবে ইনশাল্লাহ। চাঁদ রাতে কি কি করি, কারা এসেছিল সব জানতে হলে চোখ রাখতে হবে আমার পেজে এবং আমার চ্যানেলে। তাই এক্ষুনি আমার পেজ এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখতে হবে। আল্লাহ হাফেজ।